তাহিরের বিরুদ্ধে কথা বললে তাহির কিচ্ছু বলবে না, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমি কাউকে ছাড় দিতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠে?
চিটাগাংয়ের খাজা বাবা ভুয়া। কথাটাই আমি বলছিলাম, জটলা পটলা খাজা বাবা হবে কেন? তাহলে আমি যাকে ভুয়া বলেছি সেটা তো ভুয়াই। এখন শুধু চলবো ফিডা।
মাজার বলি বাঙ্গালে এই কথাটা কিতা কইছে? আরে একটা সাধারণ কবর, যে বেটা ওলি আল্লাহ না, সাধারণ একটা কবর অত লাথি দিতে গেলে তার খবর আছে। ক লাথি মাইরা শাহজালালের কবর, শাহপরানের কবর, গোলাপ শাহর কবর, খাজা বাবার কবর, রোজা তো কই না, কবর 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 কবর, মুখে গজব পড়ছে, অন্তরে গজব পড়ছে, লাইতে বলে বাঙ্গালে তো সাধারণত একটা মানুষ যদি মারা যায় নর্মাল কবর কেউ লাথি দেয়নি, তাহলে এক কিতা শিখাইল এটা? এক কিসের ধর্ম পালন করে, এক কিসের ইসলাম পালন করে? ধর্মের নামে অধর্ম, ধর্মের নামে সন্ত্রাসী, ধর্মের নামে জ্বালা উপরাব, ধর্মের নামে উগ্রতা, ধর্মের নামে জঙ্গিবাদিতা, এইগুলা ইসলাম এলাও করে না। এই দেশ সুফিবাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা সুফি দর্শন লালন করি, এই জন্য আমরা মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই, আছে শুধু ভালোবাসা, আছে নম্রতা, আছে ভদ্রতা, আছে হক কথা, আছে আমাদের ন্যায্য কথা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, আপনাদেরকে বলছি, আজকে যারা এখানে বসছেন, কতগুলো মানুষ এখানে বৈশাখ ওয়াজ শুনতেছেন, আল্লাহর ওলিরা যদি নাই তো আমরা লেংটি পড়তাম আর ধুতি পড়লাম হইলে। কথা কোন ঠিক না বেঠিক? বাবা শাহজালালের বাড়ি কি বাংলাদেশ ছিল? কোথায় ছিল? তো আপনি বুঝেন না ব্যাপারটা? কই জানে গেছিলাম, ভিতরে ঢুকিনের লাগে, সরি।
আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, এই চার রঙের পানি কোথায় থেকে আসতেছে?
ওই হাউজে কাউসার থেকে আসতেছে। জবানটা খুলে কোন হাউজে কাউসার বানাইছে কে? খালেক কে? কিন্তু মালিক কে? হ্যাঁ আল্লাহ। মালিক আমার নবী। ইন্না আ'তাইনাকাল কাউসার, বলে নিশ্চয়ই আমি আপনাকে হাউজের কাউসার দান করেছি। তাহলে কেউ যদি কেউ কিছু দান করে দেয়, মালিক কি তা যে দান করে সে হয় নাকি যারে দান করে সে হয়?
আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, এই পানিগুলো চার রঙের পানি হাউজে কাউসারের দরিয়া থেকে আসতেছে, দরিয়া। এখন আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমরা জানতাম সাই দুনিয়ার মধ্যে নদীর মধ্যে পার আছে, নদীর মধ্যে এপার আছে উপার আছে, এপার আছে উপার আছে।
ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসার নামক যেই নদীটা,
এই নদীটার পার আছে নি গো নবী? আমার নবী বলে হ আছে।
আর নবী মেরাজে যাইয়া তো ওই হাউজে কাউসার দেখা এসেছে।
নবী বলেন হ্যাঁ পার আছে। কয় কি পার আছে? কয় দুইটা পার আল্লাহ বানাইছে সুন্দর করে মজবুত কইরা। আবার নবীর প্রশ্ন করি, নবী গো, দুনিয়ার নদীর দুই পাশে পার আল্লাহ বানাইছে মাটি দিয়া, আর আপনার যে হাউজে কাউসারটা দান করছে ওই দুইটা পার আল্লাহ কি দিয়া বানাইছে? আমার নবী কয়, হ্যাঁ উম্মত, দুইটা পার ওই হাউজে কাউসারের দুইটা পার আল্লাহ বানাইছে মণি মুখ, সরি, ওই দুইটা পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া।
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাহুল্লাহ তাআলা তিনি বুজুর্গ ছিলেন, তিনি আল্লাহর ওলি ছিলেন। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ আছে? এবার বলুন তো দেখি, জটলা পটলা খাজা বাবা হবে কেন? তাহলে আমি যাকে ভুয়া বলেছি সেটা তো ভুয়াই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি ভুয়া নন, আর চিটংয়ের ভুয়াগুলো মঈনুদ্দিন চিশতি আজমিরি নন। আমি কি বুঝাতে পারছি? কি বুঝছেন কন? সিলেটের গুলো কি, চিটংয়ের গুলো কি, কচ্ছপ বাবা কচ্ছপ কি, গজার মাছ কি? হ্যাঁ? আরো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি কি? আবার বলেন তিনি কি? আল্লাহ তাআলাও দেখতে দেখতেই সাজার ব্যবস্থা করে দিচ্ছে। কি কারা মোসাদের এজেন্ট এটা দুনিয়া দেখে গেছে। কারা মোসাদের কি, কারা ইসরায়েল সফর করে এটা দুনিয়া দেখে গেছে। দেখছে না, দেখছে না বলেন না? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এ শুধু শুধুই শুধু শুধু কথা বলে, শুধু শুধু মাহফিলে নামও তারা শুনতে পারে না। এরা কি রোগী না সুস্থ? কিন্তু কোন রোগী এরা? এরা দুরারোগ্য রোগী, এদের আর কোনো কি নাই বলেন? ফিডা ছাড়া এদের আর কোনো চিকিৎসা নাই। বুঝেন নাই কথা? ফিডা ছাড়া এদের আর কি নাই। এই ফিডা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ফিডা শুরু হয়ে গেছে। এখন শুধু চলবো ফিডা ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আমি বলি বন্ধু, কত লাইনে কথা বলবো, কোন লাইনে কইতাম আমি? কি মন তো চায় সব লাইনে কই। আমি বলি বন্ধু, তরকারি শুধু খাসি দিয়ে তরকারি খাসি হয় না, এটার মধ্যে হলুদও লাগে, এটার মধ্যে মরিচও লাগে, এটার মধ্যে লবণও লাগে, এটার মধ্যে এলাচিও লাগে, এটার মধ্যে দারচিনিও লাগে, এটার মধ্যে পানিও লাগে, লাগে না লাগে না? এটার মধ্যে খাসিও লাগে। এখন এক বেটার কাছে শুধু নুন আছে, তার কাছে তরকারি কত ভাগের এক ভাগ আছে? এটা কেউ তরকারি করবো নি? বুঝেন না। আরেক বেটার কাছে শুধু হলুদ আছে, এটা তরকারি কইব? তরকারি কখন বলবে বলেন? সব যদি একসাথে মিলে এটাকে কি বলবে বলেন? আমি বলি দাওয়াত লাগবে, তালিমও লাগবে, তাবলীগও লাগবে, তাজকিয়াও লাগবে, জিহাদও লাগবে। সবটা যদি না মিলায় এই তরকারি হবে না।